আখ খেতে কেন না ভালোবাসি? মিষ্টি রসে ভরা এই আখ আছে নানা গুণ ও জটিল শরৎ আখের ভূমিকা গুরুত্বপূর্ণ। আখের খোসা ছড়িয়ে তারপর খেতে হয়। আখ এমন একটা জিনিস যা শরীরের জন্য খুবই উপকারী। একটি অনেকের কাছে কিছুটা কার্যকর, তবে তার মিষ্টি রস সেই মিষ্টি ভুলিয়ে দেয়। বলুন জেনে নেন আখের আরও কিছু গুণ রয়ে থাকে। আখ এমন একটা জিনিস, স্বাদের বিকল্প না নেই। আখের রসে ডায়াবেটিস চিনি চাইলেও কম পানসেমিশন ইন্টারভেনশন রয়েছে, যা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত স্বাস্থ্যকর। অন্যদের যে কোনো আর্টিশন চিনি বিপন্নতা রয়ে থাকে আখের জন্য। আখের রস প্রকৃতি অ্যানিমেশন অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে এবং কিডনির সুস্থতা নিশ্চয় করতে সাহায্য করে। এছাড়া আখের রস পানের অভ্যাস বুক জ্বালা পোড়া ধরনের সমস্যা এবং মূত্র নীল হরমোন প্রতিরোধ করে থাকে। জেনারেশন অফ ফাইটেশন ও প্রকাশিত একটি গবেষণায় দেখা যায়, আখের রসে বিদ্যমান ফাইবার দেহের ক্যান্সার কোষটন বৃদ্ধি ছড়ানো প্রতিরোধ করতে বিশেষভাবে কার্যকরী। আখের রসে অ্যানিমেশন স্তন ক্যান্সারের প্রতিরোধে সাহায্য করে। আখের রসে পান করার অভ্যাস দেহের বিভিন্ন মাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং লিভার সুস্থতা কাজ করে। আর এ কারণে অনেক আগে থেকে চোট ঔষধ হিসাবে আখের রস পান করার প্রচার রয়ে থাকে।
পানির শোষণা এই গরমে খুব স্বাভাবিক একটি সমস্যা, যা নানা রোগের বয়ে নিয়ে আসে। ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ এই আখের রসে অ্যান্টিঅক্সিডেন্টের পানি শোষণ দূর করতে বিশেষভাবে কার্যকরী রয়ে থাকে। আখের রসে দাঁতের ক্ষত বা মূলত ইনফেকশন প্রতিরোধ সহায়তা করে থাকে। এছাড়া আখের রসের মুখের দুর্গন্ধ দূর করে বিশেষভাবে সাহায্যতা করে থাকে আখের রসে। পোলান্নতা খিচুড়ি খাচ্ছেন আয়রন করে, কিন্তু যে জিনিসটা ছাড়া আপনার খাবার মোটানো জমবে না সেটি হলো টক স্বাদের আচার। আর সেটি যদি হয় আমের টক আচার তবে তো কথাই নেই, যার মিষ্টি হবে স্বাদের আচার তো তৈরি করে এভাবে তৈরি করে কারণ আমের টক আচার রয়েছে রেসিপিতে। আম দশটা, সরিষা বাদাম দুই চামচ, পারফান বাদাম এক চামচ, চিরতা আধা চামচ, হলুদ গুঁড়া এক চামচ, গুঁড়া এক চামচ, লবণ স্বাদ মতন, চিনি এক চামচ, তেজপাতা দুইটা, পূর্ণতা মরিচ তিন, সরিষার তৈল এক চামচ। আম খোলা সুতা টুকরা করে হলুদ ও লবণ মাখিয়ে আট দশ ঘন্টা রোদে দিন। এবার হলুদ, মরিচ, সরিষা তেল পারফান্নতা অর্ধ আমের সঙ্গে মিশিয়ে আবার রোদে দিন। শুকিয়ে এলো বাকি চিনি, তেজপাতা, শুকনা মরিচ দেহের দেহের টুকরা রোদ দিয়ে তেজ ভালোভাবে গরম করে ঠান্ডা হয়ে আচার।